আমাদের English এর ওপরে এই স্পেশাল সিরিজ নিয়ে তোমরা অনেক কমেন্ট করেছো যে তোমাদের এই সিরিজটা খুব ভালো লাগছে এবং আমরা যেন রেগুলার আরও ভিডিওস আনি। তাই আজকে আমি তোমাদের কিছু English শব্দ শেখাবো যেগুলি fashion related. আমরা যখন বলি শার্টের হাতা গোটাও, জামাটা কুঁচকে আছে, তখন English এ কি বলা হয়, এগুলো জানা দরকার। এগুলির English term না জানা থাকলে কথা বলা সম্ভব নয়, এবং যেহেতু এগুলো খুব চলতি ভাষার মধ্যে ইউজ হয়, তাই চলো আমরা এগুলো আজ শিখে নিই। ধরো তোমার jacket এ ভাঁজ পড়েছে, তখন তুমি বলবে the jacket has a crease. The jacket has a crease, অর্থাৎ তোমার jacket এ ক্রিজ রয়েছে। কিন্তু jacket টি যখন কুঁচকে থাকবে তখন বলতে হবে the jacket is wrinkled. The jacket is wrinkled. ভাঁজ এবং কোঁচকানোর তফাৎটা তাহলে বুঝতে পারলে এই সেন্টেন্সগুলো থেকে। এগুলো প্র্যাকটিস করো এবং আরও এটাতে সড়গড় করো নিজেকে। এবার ধরো এই কোঁচকানো jacket টি বা ধরো অন্য কোনো শার্ট তুমি আয়রন করবে, তখন বলবে I need to iron my shirt, বা বলবে I need to iron my jacket. তুমি কাউকে বলছো তোমার শার্টটি গুজে নাও, please tuck in your shirt, please tuck in your shirt. তোমরা আশা করছি আমাকে ফলো করছো এবং সব কিছু ভালো করে বুঝতে পারছো। কোথাও যদি কিছু ফলো করতে একটু সমস্যা হয় অবশ্যই ভিডিওটি ব্যাক করে আবার সেই জায়গাটি দেখে নাও। আমরা তাহলে এগোই। তোমার কোনো পোশাক খুব মানানসই, তুমি বলবে this dress fits me well. তুমি বলবে this dress fits me well. তুমি আরামদায়ক জুতো পরতে ভালোবাসো, তাই তুমি এর জন্য কি বলবে? I like wearing comfy shoes. তুমি কি বলবে? I like wearing comfy shoes. দেখতে পাচ্ছ আমরা কিন্তু কমফর্টটা থেকে কি সুন্দর কমফি বলে একটা শব্দ বেরোলো। এই শব্দটা অবশ্যই ইউজ করো। মেয়েদের স্কার্টে অনেক সময় লেস লাগানো থাকে, তুমি সেরকম একটি স্কার্ট কিনতে চাও তাহলে কি বলবে? তুমি বলবে I want to buy a skirt which has a lace on it. কি বলবে? I want to buy a skirt which has a lace on it. আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব মজার লাগছে। আমরা এইভাবেই আরও এগিয়ে যাই। তোমার পোশাকে কিছু ফুলের প্রিন্ট রয়েছে, তাহলে কি বলবে? This dress has flowers on it. This dress has flowers on it. সে জামার ওপর সোয়েটার পরেছে, তাহলে এটাকে কিভাবে বলবে? She put a sweater over her dress. তুমি কি বলবে? She put a sweater over her dress.
শার্টের হাতাগুলো বেশি লম্বা, এটা I guess অনেকের সময় আমরা দেখতে পারি। সেক্ষেত্রে আমরা কি বলবো? আমি হাতাগুলো গুটিয়ে নিলাম, সেটা বলা যাবে the shirt sleeves are too long comma I rolled up my sleeves. কি বলছি? The shirt sleeves are too long, I rolled up my sleeves. আবার ধরো হাতাগুলো খুলে দিতে বলবো, তাহলে কি বলবো? Please unfold your sleeves. আমরা দেখবে কোনো অফিসিয়াল জায়গায় যে যখন সেই অফিসের প্রিমাইসেসে থাকি তখন মোস্টলি কিন্তু আমরা এটা আনফোল্ড করে রাখি স্লিভসটা। তাহলে কি বলবে? Please unfold your sleeves. শার্টের বোতাম লাগানো হলো বাটনড আপ। কি বলে? বাটনড আপ। বোতাম খোলা হলো আনবাটনড। এগুলো কিন্তু খুব বেশি ব্যবহার হয়। সো বাটনড আপ অ্যান্ড আনবাটনডের কিছু এক্সাম্পলস আমরা এবার দেখব। He buttoned up his shirt. He buttoned up his shirt. He unbuttoned his shirt. He unbuttoned his shirt. আশা করি এটার মানেগুলো তোমরা বুঝতে পারছো। যদি কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর তাহলে দেখে নেব নেক্সট সেন্টেন্সটা। ব্যাগের চেনকে জিপার বলে। কি বলে? জিপার। তাহলে আমি যদি এটাতে একটা সেন্টেন্স করি, the zipper on my bag is broken. The zipper on my bag is broken, মানে আমার ব্যাগের চেনটা ভেঙে গেছে। জিপার খোলাকে বলে আনজিপ। কি বলে? আনজিপ। তাহলে আমরা এখানে যদি সেন্টেন্স বানাতে চাই কি বলবো? I need to unzip my backpack, মানে আমি আমার ব্যাকপ্যাকটা খুলবো। I need to unzip my backpack, আমি আমার ব্যাকপ্যাকটি খুলতে চাই। জুতোটি জীর্ণ হয়ে গেছে। জুতোটি জীর্ণ হয়ে গেছে, এটা আমরা কিভাবে বলবো? These shoes are scuffed. Scuffed হলো এই সিচুয়েশনটাকে বোঝাচ্ছে, জুতোটার কন্ডিশনটাকে বোঝাচ্ছে। These shoes are scuffed. এবার আমরা দেখব জিপ আপ মানে কি? চেন লাগানো। ঠিক আগে যা ইউজ করেছি তার ঠিক বিপরীত, জিপ আপ চেন লাগানো। আমি একটা সেন্টেন্স দেখে নেব, Zip up your hoodie before going out. Zip up your hoodie before going out মানে বাইরে যাওয়ার আগে তোমার হুডির চেনটি বন্ধ করে নাও। আমি গরমে হালকা পোশাক পরি। I wear light clothes in summer. I wear light clothes in summer. আশা করি তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারছো এবং তোমরা সহজেই এই টার্মসগুলো কিন্তু মেমোরাইজ করে নিতে পারছো। দেখে নেব আরেকটি সেন্টেন্স, যেটি হলো আমি ঢিলে ঢালা পোশাক পছন্দ করি। তাহলে আমরা এখানে কি বলবো? I like loose clothes. I like loose clothes. আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের খুব ইনফরমেটিভ লেগেছে এবং তোমরা অনেক কিছু শিখতে পেরেছো।
তাহলে যা যা শিখলে সেটি অবশ্যই খুব তাড়াতাড়ি প্র্যাকটিস করে নাও। আর আমরা নিচে ডেসক্রিপশানে একটা তোমাদের জন্যে প্রজেক্ট দিয়ে রাখবো, যেটা তোমরা দেখো এবং সেই সেন্টেন্সেসগুলো প্র্যাকটিস করো, যাতে আরও তাড়াতাড়ি তোমরা এগুলোকে আয়ত্ত করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে চলি, টাটা।